আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার, আপনাদের উপর আল্লাহ পাকের রহমত ও বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, এলমি চর্চার আজকের পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব নামাজ ভঙ্গের ১৯টি কারণের মধ্যে শেষ অংশের ১৫ নম্বর থেকে ১৯ নম্বর পর্যন্ত ৫টি কারণ সুন্দরভাবে আলোচনা করে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রাখব। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখলে আপনাদের মাসালাগুলি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মুখস্থ করিয়ে দিবেন। আমি বিশ্বাস করি আপনারা এই চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার কারণে, ভিডিওগুলি শেয়ার করার কারণে, দাওয়াতি কাজে অংশগ্রহণ করার কারণে আমাকে যদি মহান রব্বুল আলামিন কোনো সওয়াব দান করেন, সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব আপনাদেরকেও দান করবেন। সম্মানিত দর্শক, আসুন আমরা এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন নেক হায়াত দান করেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে বলবো দাওয়াতি কাজে সহযোগিতা করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাওয়াতি কাজে অংশগ্রহণ করে সহযোগিতা করবেন। এই চ্যানেলকে উন্নত করার জন্য, এই চ্যানেলের স্টুডিওকে উন্নত করার জন্য সহযোগিতা করবেন। সম্মানিত দর্শক, আমি মাসালাগুলো সুন্দরভাবে বলে দিচ্ছি, মাসালাগুলি আপনারা মুখস্থ করে নেবেন। আমি বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজের বদৌলতে যদি আমাদেরকে কোনো সওয়াব দান করেন, তাহলে অবশ্যই আমাদের সাথে সাথে যারা এই কাজের সাথে অংশগ্রহণ করবেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সবাইকেই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আমি প্রত্যেকটি আলোচনার মধ্যে বলে থাকি। সম্মানিত দর্শক, আজকে আমরা পূর্বের ভিডিওগুলোতে আমরা ১৪ নম্বর পর্যন্ত আলোচনা করেছিলাম সম্মানিত দর্শক, তারপরও আমি ১৫ নম্বর পর্যন্তই আলোচনা করেছিলাম, তারপরও আমি ১৫ নাম্বারটি আবারও পুনরায় বলে দিচ্ছি। ১৫ নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা, ১৫ নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা। ১৬ নম্বরে নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, ১৬ নম্বরে নামাজে কোনো সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। আপনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, এমতো অবস্থায় আপনি খেয়াল করবেন যে আমার সামনে আমার মহান রব্বুল আলামিন দাঁড়িয়ে আছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে দেখেই সেজদা করতেছি। যদি এই হালাত আপনার আমার ফয়দা না হয়, অন্তত পক্ষে এতটুকু খেয়াল করবেন যে আমার গুনার কারণে যদি আমি আমার আল্লাহকে নাও দেখি, আমার আল্লাহ পাক অবশ্যই আমাকে দেখতেছেন। এইরকম এইরকম নিয়ত করে এইরকম অন্তরের স্থাপন করে আপনি কিন্তু নামাজ আদায় করবেন, তাহলে নামাজের মধ্যে আপনার খুশু এবং খুজু তৈরি হবে। সম্মানিত দর্শক, তাহলে যেটা বলতেছিলাম, সাংসারিক বিপদ আপদ মুসিবত অভাব অনাটন কোনো বিষয়ে কোনো চিন্তা চেতনা নামাজে দাঁড়িয়ে করা যাবে না, সেই কারণটা 16 নম্বরে নিষেধ করা হয়েছে। সম্মানিত দর্শক, 16 নম্বরে নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা যাবে না। 17 নম্বরে হাসির উত্তর দেওয়া, হাসি দেওয়ার পরে উত্তর দেওয়া সুন্নাত, স্বাভাবিকভাবে হাসি দেওয়ার পরে উত্তর দেওয়া সুন্নাত। সম্মানিত দর্শক, কিন্তু আপনি নামাজের মধ্যে হাসি দিলে উত্তর দেওয়া লাগবে না, নামাজের মধ্যে হাসির উত্তর দেওয়া যাবে না। এবং 18 নম্বরে নামাজে খাওয়া ও পান করা, নামাজে কোনো কিছু খাওয়া এবং পান করা যাবে না। সম্মানিত দর্শক, 19 নম্বরে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, ইমাম সাহেবের আগে জামাতে নামাজ পড়লে ইমাম সাহেবের আগে যদি কোনো মুক্তাদি দাঁড়ান তার নামাজ হবে না। সম্মানিত দর্শক, এই জন্যে সবাই মুক্তাদির পিছনে দাঁড়াতে হবে। মুক্তাদির পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করলে সকলের ইমাম সহ মুক্তাদি সহ সকলের নামাজ হবে। আর মুক্তাদির আগে যদি কোনো মুক্তাদি দাঁড়ান তাহলে ইমামের নামাজ হবে, কিন্তু মুক্তাদির নামাজ হবে না। সম্মানিত দর্শক, এই জন্যে মাসালাগুলি ভালোভাবে মুখস্থ করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি মাসালাগুলো, আর এই মাসালাগুলো আরেকবার বলার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু পরবর্তীতে ধারাবাহিকভাবে আপনাদের জন্য কোরআন শিক্ষার উপরে ভিডিও আপলোড করব এবং ভিডিওগুলো আপনারা নিজেরা দেখবেন এবং নেক কাজের নিয়তে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন অপর মুসলমান ভাইয়ের কাছে পৌঁছে যায়, সেও যেন কোরআনকে শিখার সুযোগ গ্রহণ করতে পারে। সম্মানিত দর্শক, আমি মাসালাগুলো আবার বলে দিচ্ছি। 15 নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা, 15 নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা, 16 নম্বরে নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, 17 নম্বরে নামাজে হাসির উত্তর দেওয়া, হাসির উত্তর দেওয়া যাবে না নামাজের মধ্যে। সম্মানিত দর্শক, 18 নম্বরে নামাজে খাওয়া ও পান করা, 19 নম্বরে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। সম্মানিত দর্শক, এই যে 15 নম্বর থেকে 19 নম্বর পর্যন্ত পাঁচটি মাসালা সুন্দরভাবে বলে দিয়েছি। এর আগে 1 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত পূর্বেও ভিডিও আপলোড করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসালাগুলো সুন্দরভাবে শিকার এবং বোঝার তৌফিক দান করুক। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে এলমি চর্চার নতুন পর্বে। এই চ্যানেলের সাথেই থাকবেন, দাওয়াতি কাজে সকলকে নিয়ে, সহবান্ধব সবাইকে নিয়ে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।